আজ একটা খুব ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলেছি। সেটা হচ্ছে, প্রায় বাচ্চাদের দেখা যায় ম্যাল অক্লুশন অফ টিথ বা ম্যাল অ্যালাইন বলা হয়। তার মানে ওপরের পাটি তলার পাটি ঠিকমতো দাঁতে না পড়া, কারোর আগে পড়ছে, কারোর পিছনে পড়ছে, সামনের দাঁতটা সামনে চলে আসছে, দাঁতের পাটি চোয়ালটা পিছনে। তার মানে ঠিক এইভাবে যে পড়ার কথা, এইভাবে পড়ার কথা, সেটা না পড়ে কারুর এরাম পড়ছে, কারুর আবার এরাম পড়ছে। এইটা কিন্তু অনেক কম বয়সী ভাবনা চিন্তার মধ্যে রাখা উচিত। অনেকে বুঝতেই পারেন না কি করা উচিত। প্রথম কথা বলি, এগুলো কেন হয়? এগুলো তো অনেকেরই জন্মগত, ফ্যামিলিয়াল, বাড়িতে কারুর ছিল এরকম। তাতে দ্বিতীয় কারণ হয় অনেক সময় আঘাত লেগে দাঁতের মাড়িতে সমস্যা হয়ে গিয়ে হতে পারে। কিছু কিছু বাচ্চাদের দেখা যায় প্রাইমারি টুথ মানে দুধে দাঁত অনেক আগে পড়ে যায়, তাদের ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু বাচ্চা বুকের দুধের পরিবর্তে আঙুল চষে বেশি, আঙুল চুষে যাচ্ছে, অথবা অনেকেই চুষি কাঠি জাতীয় মুখে কিছু ঢুকিয়ে রাখে বাচ্চাদের, তাতে কিন্তু ম্যালঅক্লুশন টিথের সম্ভাবনা বেড়ে যায়। এবং এতে কি হয়, প্রথম কথা, কোনো জিনিস চিবোতে আমাদের দাঁত কিন্তু এই ষোলো পাটি দাঁতের বিভিন্ন দাঁতের বিভিন্ন রকম কাজ, কোনোটা জিনিস চিবোতে সাহায্য করে এরম করে, কোনোটা ছিঁড়তে সাহায্য করে, কোনোটা বাইট নিতে কামড়াতে সাহায্য করে, যে বিভিন্ন দাঁতের বিভিন্ন ভূমিকা। তো এই কোনো কটা কাজই ভালো হয় না, তার ফলে হজমের সমস্যা হয় এবং অনেক সময় দেখা যায় ভবিষ্যতে কথা বলতে অসুবিধা এবং দাঁতের হাইজিন, দাঁত ভালো থাকাটা অনেক সময় হয় না, কারণ জিভটা সব জায়গায় সমানভাবে দাঁতের পৌঁছয় না। তাহলে আর একটা দৃষ্টির ব্যাপার আছে, দেখার সৌন্দর্যের ব্যাপার আছে। আজকের দিনে কসমেটিক সার্জারি খুব ইম্পর্ট্যান্ট। যাই হোক, তাহলে ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে ডেন্টাল ব্র্যাসেস, মানে এক ধরনের ব্র্যাশ, মানে ওই তার দিয়ে ওটাকে বেঁধে দেওয়া হয় এবং আস্তে আস্তে তারটাকে টাইট দেওয়া হয়। এটা অর্থ অর্থোডন্টিস্টদের কাজ। মানে দাঁতের এখন অনেক শ্রেণী বিভাগ হয়েছে। দাঁতের ডাক্তার মানেই জেনারেল দাঁতের ডাক্তার নয়, ডাক্তার মানেই বাচ্চাদের ডাক্তার, বড়দের ডাক্তার, হার্টের ডাক্তার, যেমন এরকম বিভিন্ন ভাগ। দাঁতের ডাক্তারিতেও সেরকম ভাগ হয়ে গেছে। অর্থোডন্টিস্টরা এইটা ভালো কাজ করেন, এই কাজটা আমি জানি কলকাতার ডেন্টাল মেডিকেল কলেজ আর আহমেদে এই কাজটা আমার মনে হয় যথেষ্ট গুরুত্বপূর্ণ সহকারেই করা হয়ে থাকে।
এখানে দুটো কথা বলে রাখি, যদি চোয়াল অনেক সময় ছোট হয় কারুর, সেটাকে চোয়ালকে এগিয়ে দিয়ে কসমেটিক সার্জারি করা যেতে পারে, বা চোয়াল সামনের দিকে আসা সেটাকে পিছিয়ে দেওয়া যেতে পারে। এটাকে বেশ কস্টলি এবং কষ্টসাধ্য সার্জারি চোয়ালের অপারেশন। এছাড়া যেটা দাঁতের ক্ষেত্রে যেটা করা হয়, কিন্তু মানুষ বুঝতে পারে না কখন এই ব্যাপার বিষয়টায় গুরুত্ব নেওয়া হবে। সাত থেকে বারো বছর বয়সের মধ্যে যদি কারোর মনে হয় আমার বাচ্চার দাঁত ঠিকমতো পড়ছে না, তাদের কিন্তু মাথায় এটা ঢুকিয়ে নিতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ ওই বয়স থেকে নেওয়াটা জরুরি। কিন্তু এই যে কাজগুলো করা হবে এটা রাউন্ড অ্যাবাউট দশ থেকে চোদ্দো বছর বয়সের মধ্যে করা হয়, যখন প্রাইমারি টুথ দুধে দাঁত পড়িয়ে গিয়ে পড়ে গিয়ে পার্মানেন্ট টুথ সামনের দিকে সবকটা স্থায়ী দাঁত উঠে গেছে, কিন্তু চোয়াল পুরো গ্রোথ হয়নি। কারণ মানুষের গ্রোথ মোটামুটি ষোলো আঠেরো বছর পর্যন্ত মানুষের শরীরে হাড় বাড়তে থাকে। তাহলে হাড়ের যদি চোয়াল যদি কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু এইটা করা একটু সমস্যা হয়ে যায়। তাহলে আইডিয়াল এজ হচ্ছে দশ থেকে চোদ্দো বছর, সাত আট ন বছরের মধ্যে ডাক্তারবাবুর পরামর্শ জরুরি। তাহলে টোটাল বিষয়টা আমি কি বললাম, ম্যাল ম্যাল অক্লুশন অফ টুথ, ঠিকমতো দাঁত চিবোতে গেলে কামড়াতে গেলে দাঁত ঠিকমতো ওপরের পাটি তলার পাটি না পড়া, ইংরেজিতে ম্যালঅক্লুশন বা ম্যাল অ্যালাইন টুথ বলা হয়। তাহলে ট্রিটমেন্ট অপারেশন অথবা এই ব্রাশিং এবং প্রপার টাইমে, এটা কিন্তু মানুষের মাথায় রাখা উচিত।